আগামীকালকে আমার জন্য নতুন একটা মেকআপ বক্স নিয়ে এসো।
মানে বুঝোই তো, আমি এখনো পড়াশোনা করি, আর আমার বাবা বেঁচে নেই। ভাইয়ার কাছ থেকে টাকা নিয়ে আমার চলাফেরা করতে হয়। বুঝোই তো, দুদিন পর পর আমি টাকা কই পাবো? আর ভাইয়াও সেদিন আমার না করে দিয়েছে, দুদিন পর পর টাকা দিতে পারবে না। এই কিছুদিন আগে তোমার আমি কত কিছু কিনে দিলাম, কালকে আবার মেকআপ বক্স দিতে হবে।
দেখো আবির, আমি তোমার একটা মাত্র গার্লফ্রেন্ড, আর গার্লফ্রেন্ডের ছোটখাটো ডিমান্ড তো থাকবেই। সেই ডিমান্ডগুলো যদি তোমার কাছে না করি তো কার কাছে করবো? অন্য অন্য গার্লফ্রেন্ডরা তো কত কিছু চায়, আর আমি তোমার তোমার কাছে একটা মেকআপ বক্স চেয়েছি। আর ওই মেকআপ বক্সটা যদি তুমি দিতে না পারো তাহলে রিলেশন করো কেন?
আচ্ছা বাবা ঠিক আছে, আমি দেখছি ব্যাপারটা।
আর শোনো, আমি এত কিছু শুনতে চাই না। কালকে যদি তুমি আমাকে মেকআপ বক্স না কিনে দাও না, তাহলে আমি তোমার সাথে কথাই বলবো না।
ও তুমি আসছো, এই নাও তোমার makeup box।
Thank you, thank you, thank you. তুমি জানো এটা আমার কত দরকার ছিল?
মিম, তোমাকে আমার কিছু কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
দেখো মিম, তুমি আমার কথাটা একটু ভেবো। আমি এখনো পড়াশোনা করছি, দুদিন পর পর তোমাকে এটা ওটা কিনে দেওয়া আমার পক্ষে সম্ভব না।
কি বলতে চাচ্ছ তুমি? আমি তোমার সমস্যা বুঝি না? তোমার সমস্যা বুঝি বলি না তোমার কাছে কখনো দামি জিনিস চাই না। আমার বান্ধবী সাদিয়া, যে ফোনটা চালায় তুমি এটা দেখেছো? ওইটা ওর বয়ফ্রেন্ড দিয়েছে, অনেক দামি ফোন। আর আমি তোমার কাছে ছোটখাটো আবদার করেছি, আর তুমি সেটার জন্য আমাকে কথা শোনালা।
আচ্ছা শোনো না, আমি তোমাকে এইভাবে বলতে চাইনি। ঠিক আছে, এখন থেকে তোমার যা লাগে আমাকে বলবা, আমি তোমাকে এনে দেবো। আর I am sorry, এই দেখো আমি কানে ধরছি, আমাকে ক্ষমা করে দাও।
যাও, এবারের মতো মাফ করে দিলাম।
আসলে ভাইয়া আমার এক হাজার টাকা লাগতো।
এক হাজার টাকা লাগতো মানে? তোকে তো আমি গত পরশু দিন এক হাজার টাকা দিয়েছি, ওটা কি করেছিস?
ভাইয়া ওই টাকাটা কোচিং এ দিয়ে দিয়েছি।
কোচিং এ দিয়েছিস না কোথায় দিয়েছিস সেটা আমি জানতে চাই না। লেখাপড়া করতে এত টাকা লাগে না। তোর এতটুকু বোঝা উচিত আমার বাবা বেঁচে নেই, বাড়িটা রেখে গিয়েছেন তাই বলে কিন্তু আমরা বেঁচে আছি, নাহলে রাস্তায় গিয়ে দাঁড়াতে হতো। একটু বুঝে খরচ কর। দাঁড়িয়ে আছিস কেন? ভিতরে যা।
ও টাকা তো আছে, এক হাজার টাকা নিয়ে নিই।
ঠিক আছে। আচ্ছা শোনো না, কালকে শিওর দেখা করবে তো?
আরে বাবা হ্যাঁ, কালকে দেখা করব। কেন, খুব বেশি দরকার নাকি?
সেটা কালকে না হয় বলি।
আচ্ছা ঠিক আছে, আজকে রাখি তাহলে, কালকে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
তুমি এতবার কল দিচ্ছ কেন? দেখতে পাচ্ছ না ব্যস্ত আছি?
তোমাকে অনেক মিস করছিলাম, এর জন্যই তো তোমাকে কল দেওয়া। আচ্ছা তুমি কার সাথে কথা বলতেছিলে?
আচ্ছা তুমি এত সবসময় কৈফিয়ত চাও কেন বলো তো?
আচ্ছা বাদ দাও, আমার ভুল হয়েছে। কালকে কোচিং শেষে দেখা করবা?
না না, কালকে পারবো না, কালকে আমার একটু কাজ আছে।
তোমার আবার কি কাজ?
আবারও কৈফিয়ত চাচ্ছ? দূর বাল।
কি বলিস, সত্যি নাকি?
হ্যাঁ কেন, তুই ওকে চিনিস নাকি?
আরে না না, তেমন কিছু না। আচ্ছা আমি ভাবতেছি তুই প্রথম প্রথম প্রেম করতেছস আর তুই ওর সাথে দেখা করবি, আমার নিয়ে যাবি না?
আরে হ্যাঁ, বেশ কিছুদিন ধরে ফেসবুক ওর সাথে আমার কথা হচ্ছে। আমি ওকে খুব পছন্দ করি, আর ওর কথাবার্তা শুনে বুঝলাম ও আমাকে অনেক পছন্দ করে।
তাই নাকি বন্ধু?
হ্যাঁ রে বন্ধু, কিছুক্ষণ পর ওর সাথে আমি দেখা করবো, আর ভাবছি দেখা করলে প্রপোজ করে দেবো।
বন্ধু, ওই যে তোর গার্লফ্রেন্ড তোর জন্য অপেক্ষা করতেছে, তুই তাহলে যা, আমি এখানে দাঁড়াই।
আমার গার্লফ্রেন্ড অপেক্ষা করতে তুই কিভাবে জানিস?
একটা মেয়ে অপেক্ষা করতেছে, তার মানে ওইটা তোর গার্লফ্রেন্ড।
ওরে ফাজিল। আচ্ছা ঠিক আছে থাক।
যা।
অবশ্যই তোমার সাথে দেখা হয়ে গেল আমার।
হ্যাঁ, আর তুমি কি জানি বলবে বলছিলে আমাকে?
আসলে একটা কথা অনেকদিন বলবো বলে চেষ্টা করতেছি, কিন্তু সাহসে কুলায় ওঠে না, তাই বলতে পারছি না।
আমার কাছে আবার সাহসের কি আছে বলো?
আসলে মিম, আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
সত্যি।
বাহ, তাই নাকি?
তুমি এখানে?
কেন আমি আসাতে মনে হয় তোমাদের খুব সমস্যা হয়ে গেল?
কি রে, তোরা একে অপরকে চিনিস নাকি?
ওকে জিজ্ঞেস কর।
না মানে ও আমার ফ্রেন্ড হয়।
আমি তোর ফ্রেন্ড হই, তাহলে আমাদের যে সাত মাসের রিলেশন চলছিল ওইটা কি?
কি তোদের সাত মাসের রিলেশন ছিল মানে?
এই মিমি তো সেই ভাবি যার সাথে আমার সাত মাসের রিলেশন চলছে, আর এখন সে আমার রিলেশনকে অস্বীকার করছে, বলতেছে আমি নাকি তার ফ্রেন্ড।
আমাকে ক্ষমা করে দাও, ওর সাথে কথা বলতে বলতে কখন যে রিলেশন হয়ে গেল আমি বুঝতেই পারিনি।
চুপ কর, তোর মতো বেইমানের সাথে আমার কোনো কথা নাই। যার সাথে রিলেশন করতে আসছিস না তার সাথে রিলেশন কর, কিন্তু আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
মানুষ মাত্রই তো ভুল হয়, আমার ভুল হয়ে গেছে, আমি এমনটা আর কখনো করবো না। তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তুই যেটা করেছিস সেটা কোনো ভুল না যে তোকে মাফ করে দিব। তুই যেটা করেছিস সেটা অপরাধ। তোর সাথে আজকের পর থেকে আমার কোনো সম্পর্ক নাই। চল আবির।
না না প্লিজ, না না, তুমি আমাকে ছেড়ে দিও না। আজকে পর থেকে আমি কখনো এমন করবো না, আমি ভালো হয়ে যাবো।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না তুই। আমার বন্ধু প্রেম করতো এটা আমি জানতাম, কিন্তু তুই যে সে মেয়েটা এটা জানতাম না। জানলে কখনো এই মোবাইল তোর সাথে আমি কথা বলতাম না। আর যে মেয়ে নাকি আমার বন্ধুর সাথে বেইমানি করতে পারে, সেই মেয়ের সাথে আমি প্রেম করবো? কখনো না। শোন, আজকের পর থেকে তুই আমার সাথে কোনো যোগাযোগ রাখার চেষ্টা করবি না। তোর এই মুখটা আমাকে দেখাবি না, কারণ আমার কাছে তোর চাইতে আমার বন্ধুই বড়, বুঝতে পারছিস?
আমাকে মাফ করে দাও, সত্যি আমি ভালো হয়ে যাবো।
তোর সাথে আজকের পর থেকে আমার কোনো সম্পর্ক নাই। চল রানা।